ভগবান শ্রীকৃষ্ণের দিব্যরূপ সচ্চিদানন্দময়। সৎ কথাটির অর্থ হচ্ছে সর্বস্থানে এবং সর্বকালে নিত্য বিরাজমান। চিৎ কথাটির অর্থ হচ্ছে জ্ঞানময়। ভগবান শ্রীকৃষ্ণের কারুর থেকে জানবার মতন কিছুই নেই, তিনি স্বতন্ত্রভাবে পূর্ণ জ্ঞানময়। আনন্দ কথাটির অর্থ হচ্ছে সমস্ত সুখানুভূতির উৎস। নির্বিশেষবাদীরা সৎ এবং চিন্ময় ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যেতে চায়, কিন্তু শ্রীকৃষ্ণের মধ্যে যে পরম আনন্দ রয়েছে তা থেকে তারা বঞ্চিত হয়। মোহ, ভ্রান্ত, দেহাত্মবুদ্ধি, রাগ, দ্বেষ এবং বিষয়শক্তির বিকার থেকে মুক্ত হওয়ার পর ব্রহ্মজ্যোতিতে লীন হওয়ার দিব্য সুখ অনুভব করা যায়। ব্রহ্মজ্ঞান লাভের এটি হচ্ছে প্রাথমিক যোগ্যতা। ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে ব্রহ্মভূত প্রসন্নাত্মা, অর্থাৎ ব্রহ্মভূত অবস্থায় স্থিত হলে আত্মা প্রসন্ন হয় এবং সব রকম উৎকণ্ঠ থেকে মুক্ত হয়। কিন্তু প্রকৃত আনন্দের অনুভূতি কেবল শ্রীকৃষ্ণের সঙ্গেই প্রভাবেই লাভ করা যায়। কৃষ্ণ ভাবনামৃত সর্বতোভাবে পূর্ণ, তাই নির্বিশেষ ব্রহ্মে যে সুখানুভূতি রয়েছে তা তাতে সমাবিষ্ট রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের শ্যাম সুন্দর রূপে নির্বিশেষবাদীরাও মোহিত হয়ে। ব্রহ্মসংহিতায় প্রতিপন্ন হয়েছে যে ব্রহ্মজ্যোতি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গকান্তি। ব্রহ্মজ্যোতি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের শক্তির প্রকাশ। ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন ব্রহ্মজ্যোতির উৎস। সে সম্বন্ধে তিনি নিজেই ভগবদ্গীতায় বলেছেন, ব্রহ্মণ হি প্রতিষ্ঠাহম। এর থেকে আমরা বুঝতে পারি যে পরম তত্ত্বের নির্বিশেষ রূপই চরম তত্ত্ব নয়, শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম তত্ত্বের চরম অবধি। বৈষ্ণবরা তাই কখনোই ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যেতে চান না। তারা শ্রীকৃষ্ণকে আত্ম উপলব্ধির চরম লক্ষ্য বলে জানেন। সেই জন্য শ্রীকৃষ্ণকে পরম ব্রহ্ম এবং পরম ঈশ্বর বলা হয়। শ্রী যমুনাচার্য ভগবানের চরণে প্রার্থনা করে বলেছেন, হে প্রভু, আমি জানি যে এই বিশাল ব্রহ্মাণ্ড এবং দেশ কাল প্রকৃতির আটটি উপাদানের দ্বারা আবৃত, যেগুলি ক্রমান্বয়ে একটি অপরের থেকে দশ গুণ প্রশস্ত। প্রকৃতির তিনটি গুণ গর্ভোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু, মহাবিষ্ণু এবং তারও ঊর্ধ্বে ব্রহ্মজ্যোতি সমন্বিত চিদাকেশ এবং সেখানকার চিন্ময় লোক বৈকুণ্ঠ ধাম, এই সবই আপনার শক্তির অতি নগণ্য প্রকাশ। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের দিব্য গুণাবলীর মধ্যে একটি গুণ, যার মানে হচ্ছেন তিনি সচ্চিদানন্দময় বিগ্রহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী অধ্যায় আবার দেখা হবে। রাধে রাধে।